আসসালামু আলাইকুম। আঠারো সাত দু হাজার পঁচিশ তারিখে অনুষ্ঠিত বাংলাদেশ হাউস বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশনের ডাটা এন্ট্রি অপারেটর পদের পরীক্ষার গণিত অংশের সমাধান নিয়ে হাজির হলাম। তো চলুন শুরু করি। কোনো সমকোণী ত্রিভুজের অতিভুজ তেরো সেন্টিমিটার এবং পরিসীমা তিরিশ সেন্টিমিটার, ত্রিভুজটির ক্ষেত্রফল কত? আচ্ছা, তাহলে বলছে কি সমকোণী ত্রিভুজ। আচ্ছা, তাহলে ধরি ত্রিভুজটির ভূমি এ, লম্ব বি এবং অতিভুজ অতিভুজ হচ্ছে সি। তাহলে সুতরাং পিথাগোরাসের উপপাদ্য অনুযায়ী বা পিথাগোরাসের সূত্র অনুযায়ী হুম পিথাগোরাসের উপপাদ্য অনুযায়ী কি সমকোণী ত্রিভুজের কি ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার সমান হচ্ছে কি তার অতিভুজ স্কোয়ার, ঠিক আছে? তাহলে A square plus B square সমান হচ্ছে সি, সি হচ্ছে কি অতিভুজ, অতিভুজের মান দেওয়া আছে কত? তেরো, ঠিক আছে? তাহলে তেরো স্কোয়ার, তেরো স্কোয়ারে কত হয়? তেরো তেরো একশো উনসত্তর, ঠিক আছে? তাহলে কি পাইলাম? পিথাগোরাসের উপপাদ্য অনুযায়ী A square plus B square equal to একশো উনসত্তর। আচ্ছা, আবার দেওয়া আছে কি ত্রিভুজটির পরিসীমা। তাহলে পরিসীমা হচ্ছে কি ত্রিভুজটির পরিসীমা হচ্ছে কি তিন ভর সমষ্টি। তাহলে পরিসীমা A plus B plus C equal to কত? তিরিশ, ঠিক আছে? তাহলে এখন সুতরাং A plus B plus C equal to হচ্ছে তিরিশ। এখান থেকে আমরা সমীকরণ বানাবো এ প্লাস বি, সি এর মান কত? তেরো, সমান হচ্ছে কত? তিরিশ। তাহলে এ প্লাস বি হচ্ছে তিরিশ মাইনাস তেরো, এই যে প্লাস তেরোটা ওই পাশে গেল, তাহলে A plus B equal to হচ্ছে সতেরো। তিরিশ থেকে তেরো গেলে কত থাকে? সতেরো থাকে। আচ্ছা, তাহলে এখন আমি যদি উভয় পক্ষকে কি করে দিই, বর্গ করে দিই, উভয় পক্ষকে বর্গ করে, তাহলে এদিকে কি পড়ে সূত্র পড়ে, কি সূত্রটা কি? A square plus B square plus two A B, হ্যাঁ A square plus two A B plus B square আর কি। আর সতেরো স্কোয়ারে কত? সতেরো স্কোয়ারে হচ্ছে দুইশত উনানব্বই। আচ্ছা, তাহলে দেখেন A square plus B square মান আছে, A square plus B square মান কত? একশত উনসত্তর যোগ হচ্ছে two A B equal to হচ্ছে কত? দুইশত উনানব্বই, বা টু এ বি সমান হচ্ছে কত? দুইশত উনানব্বই বিয়োগ একশত উনসত্তর। তাহলে টু এ বি ইকুয়াল হচ্ছে কত? আঠাশ থেকে ষোলো গেলে একশো বিশ। তাহলে টু এ বির মান কত হচ্ছে? একশো বিশ। আচ্ছা, এখন তাহলে ত্রিভুজের লম্ব ভূমি যদি এ এবং লম্ব যদি বি হয়, তাহলে ত্রিভুজটির ক্ষেত্রফল হবে কি, ত্রিভুজটির ক্ষেত্রফল আমরা জানি কি হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা। তাহলে ভূমি কত এ, লম্ব কত, লম্ব মানে উচ্চতা আর কি, তাহলে লম্ব উচ্চতা হচ্ছে বি, তাহলে হাফ এ বি। আচ্ছা, তাহলে এখন আমি টু এ বি পাইলাম একশো বিশ, তাহলে এ বি সমান কত, এ বি সমান হচ্ছে একশো বিশ ভাগ দুই, তাহলে এ বি সমান হচ্ছে কত একশো ষাট, ঠিক আছে। এখন এ বির মান তো হবে না, আমার দরকার কি হাফ এ বি, তাহলে উভয় পক্ষকে আমি হাফ দ্বারা যদি গুণ করে দিই তাহলে হাফ এ বি সমান হচ্ছে দুই দ্বারা ষাটকে কাটতে কত হয় ত্রিশ, তাহলে half A B equal to কত ত্রিশ। এত এটা কি যেহেতু সেন্টিমিটারে আছে সব, তাহলে কি হবে বর্গ সেন্টিমিটার, তাহলে উত্তর হবে কত, উত্তর হবে তিরিশ বর্গ সেন্টিমিটার। এটি হচ্ছে আনসার। কোনো আসল তিন বছরে মুনাফা আসলে পনেরোশো আটাত্তর টাকা এবং পাঁচ বছরে মুনাফা আসলে আঠারোশো তিরিশ টাকা হয়, আসল ও মুনাফার হার কত? আচ্ছা, তাহলে দেখেন দুটোটাই কি মুনাফা আসল দেওয়া আছে, তাহলে আমি লিখতে পারি পাঁচ বছরে মুনাফা আসল আঠারোশো ত্রিশ টাকা এবং তিন বছরে মুনাফা আসল কত পনেরোশো আটাত্তর টাকা। তাহলে দেখেন উভয় ক্ষেত্রে কি আসল তো আমার সেম, উভয় ক্ষেত্রে আমার তিন বছরে যত পাঁচ বছরে এত, এক আসলে আমি তিন বছর এবং পাঁচ বছরের জন্য খাটাইছি। তাহলে বিয়োগ দিলে তাহলে দুই বছরে দুই বছরের এখানে কি পাবো আমি, আসল আসল তো চলে যাবে, তাহলে কি থাকবে মুনাফাটা থাকবে। তাহলে দুই বছরের মুনাফা কত, দশ থেকে আট গেলে দুই হাতে আছে এক আট পাঁচ ছয় দুই, দুইশো বায়ান্ন টাকা। তাহলে আমি দুই বছরের মুনাফা পাইলাম কত দুইশো বায়ান্ন টাকা। এখন আমার দেখেন পাঁচ বছরের মুনাফা আছে আর তিন বছরের মুনাফা আছে, তো আমি কি করব এখানে তিন বছরের মুনাফাটা বের করব। তাহলে সুতরাং তিন বছরের মুনাফা ইকুয়াল টু হচ্ছে দুই যাবে নিচে দুইশো বায়ান্ন গুণ তিন যাবে উপরে, হ্যাঁ এক লাইন কমাইছে আর কি, ওই যে এক বছরের মুনাফাটা তো ভাগ করলে দুই হইতো না, তো দুই দ্বারা কাটলে কত হয় একশত ছাব্বিশ, তাহলে তিন বারো ছত্রিশ আর আঠারো তিনশো আটাত্তর টাকা, তিন দ্বারা একশো ছাব্বিশে গুণ করলে হয় তিনশো আটাত্তর টাকা। আচ্ছা, তাহলে তিন বছরের মুনাফা পাইলাম এবং তিন বছরের মুনাফা আসল আছে, তাহলে সুতরাং আসল ইকুয়াল টু হচ্ছে তিন বছরের মুনাফা আসল থেকে তিন বছরের মুনাফাটা বাদ দিয়ে দিলাম, তাহলে কি আমার আসলটা থেকে যাবে। তাহলে আসল কত তিনশো আটাত্তর, পাঁচশো আটাত্তর থেকে তিনশো আটাত্তর গেলে দুইশো, মানে কত বারোশো টাকা। তাহলে আসল হচ্ছে আমার বারোশো টাকা। তাহলে আসলও পাইছি, তিন বছরের আসল পাইলাম মানে টোটাল আসল পাইলাম বারোশো, তিন বছরের মুনাফাও পাইলাম তিনশো আটাত্তর। তাহলে আমি কি করতে পারবো মুনাফার হার বের করতে পারবো।
তাহলে মুনাফার হার আর ইকুয়াল টু মুনাফার হার বের করে সূত্র হচ্ছে I into একশো, নিচে যাবে কি পি এন। তাহলে আই কত, আমার তিন বছরের মুনাফা কত তিনশো আটাত্তর গুণন একশত, পি এর মান হচ্ছে কত এই যে বারোশো, এবং এটা কত বছরের তিন বছরের মুনাফা নিয়ে কাজ করতেছি, তাহলে এন এর মান কত হবে তিন, ঠিক আছে। তো এক শূন্য এক শূন্য, এই যে এক শূন্য কাটা, এই যে তিন দিয়ে এটাকে কাটলে কত হবে, এই যে তিন দিয়ে এটাকে কাটলে হবে একশো ছাব্বিশ, আর বারো দ্বারা একশো ছাব্বিশকে ভাগ করলে হবে কত দশ দশমিক পাঁচ। এই যে একশো ছাব্বিশ ভাগ হচ্ছে বারো, তাহলে বারো দশে কত একশো বিশ, থাকবে কত ছয়, তাহলে ছয়ের মধ্যে তো যাবে না, তাহলে একটা দশমিক দিব ষাট, পাঁচ বারো ষাট, ঠিক আছে, দশ দশমিক পাঁচ। তাহলে উত্তর হচ্ছে কত বারোশো টাকা কমা দশ দশমিক পাঁচ, যেহেতু হার বলছে পার্সেন্ট হয়ে যাবে, ঠিক আছে। উৎপাদকে বিশ্লেষণ করুন, two X plus Y whole square minus three X plus Y minus two. আচ্ছা তাহলে দেখেন এটাকে আমি লিখতে পারি two A square minus three A minus two. কীভাবে দেখেন আমি X plus Y X plus Y equal to A ধরে, ঠিক আছে, আমি এরকম না করে শর্টকাট মানে যত সহজ হয় যেন এই জন্য আমি এক্স প্লাস ওয়াইটাকে আমি এ ধরে ফেলছি। তাইলে এই দেখেন এক্স প্লাস এ স্কোয়ার মানে কি two A square minus three A minus two. তাহলে এটাকে মিডল ফ্যাক্টর করি, মিডল ফ্যাক্টর করার ক্ষেত্রে প্রথমে যেহেতু সংখ্যা আছে তাহলে কি হবে সেটা শেষের সাথে যোগ হবে, গুণ হবে সরি, দুই দুগুণে চার, তাহলে মাইনাস চার একে চার, minus four A plus A minus two. দেখেন চার একে চার এবং চারটা থেকে একটা গেলে তিনটা থাকে, তাহলে টু এ কমন গেলে কি থাকে এখানে two A minus sorry sorry two A common গেলে থাকে এ মাইনাস টু প্লাস এখান থেকে ওয়ান কমন গেলে থাকে কি এ মাইনাস টু, তাহলে এ মাইনাস টু আর থাকে কত টু এ প্লাস ওয়ান। আচ্ছা এখন এ তো আর এ নয়, এ হচ্ছে এর মান হচ্ছে কি X plus Y, X plus Y minus two, এবং এখানে টু এর মান হচ্ছে X plus Y plus one, তাহলে X plus Y minus two, two X plus two Y plus one, এটাই হচ্ছে আনসার। কতজন বালকের মধ্যে একশো পঁচিশটি কলা ও একশো পঁয়তাল্লিশটি আপেল সমানভাবে ভাগ করে দেওয়া যাবে? আচ্ছা তাহলে সমানভাবে ভাগ করে দেওয়ার গেলে এইসব অঙ্কের ক্ষেত্রে করতে হবে গসাগু। হ্যাঁ তাহলে একশো পঁচিশ কীভাবে লিখতে হবে, একশো পঁচিশ ও একশো পঁয়তাল্লিশ এর গসাগুই হবে কি নির্ণয় বালকের সংখ্যা। আমরা ভাগ পদ্ধতিতে লসাগু গসাগুটা করি, একশো পঁচিশ দ্বারা একশো পঁয়তাল্লিশকে ভাগ করি, একবার যাবে একশত পঁচিশ, থাকবে কত বিশ। এই বিশ দ্বারা কি করতে হবে একশো পঁচিশকে ভাগ, তাহলে বিশ দ্বারা ছয় বিশে একশো বিশ, থাকবে কত পাঁচ। এই পাঁচ দ্বারা আবার এই ভাজকটাকে ভাগ করে দেবো, চার পাঁচে বিশ, তাহলে যেহেতু আর ভাগশেষ নেই তাহলে পাঁচ হচ্ছে ভাজক, তাহলে পাঁচ হচ্ছে উত্তর, তাহলে সুতরাং পাঁচ জন, এটা হচ্ছে আনসার।